দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাথে শিক্ষার্থীদের হাতাহাতি লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাতাহাতি হয়েছে, দেখতে পাচ্ছেন, সরাসরি দেখতে পাচ্ছেন দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে।
সবাই আমরা আচরণ করবেন না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
এই শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য। সবাই সামনে দিকে এই শিক্ষা ঐক্য, এই শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য।
দাবি এবং বেসরকারি শিক্ষার্থীর মধ্যে হাতাহাতি দেখতে পাচ্ছেন দর্শক আপনারা এই মুহূর্তে।
চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো। সবাইকে সহযোগিতা।
দর্শক, আমরা দেখতে পেয়েছি বেসরকারি শিক্ষার্থীর সাথে দাবি শিক্ষার্থীর দুই পক্ষ সংঘর্ষ চলছে, তার মাঝখানেই নাম প্রকাশ করছে আমরা দেখতে পাচ্ছি ভিতরে মধুকণ্ঠের ভিতরেই নাম প্রকাশ করতে দেখছি আমরা দর্শক। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাইরে হাতাহাতি চলছে আর ভিতরে নাম প্রকাশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
আপনারা ভাই প্রকাশ করেন না, প্রকাশ করেন, আপনারা প্রকাশ করেন। এ ভাই ঘোষণা দেন, ঘোষণা দেন, ঘোষণা দিতে বলেন, ঘোষণা দেন।
প্রিয় উপস্থিতি, শিক্ষার্থী বন্ধুগণ এবং আগত শুভাকাঙ্ক্ষী, আমাদের আমন্ত্রণে আসা সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাই বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, প্রথমে আমাদের যে পূর্ব ঘোষিত আমাদের যে কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন, সেটি করতে আমাদের দেরি হয়েছে, সেজন্য শুধু দুঃখ প্রকাশ করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের সকল শহীদদের এবং সকল যোদ্ধাদের যারা এখনো আহত অবস্থা আছেন তাদের সুস্থতা কামনা করছি। বন্ধুগণ, জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা যারা ছাত্র আছি, আপনারা জানেন ছাত্ররা এই জুলাই অভ্যুত্থানে ফ্রন্টলাইনে ছিলেন। সেই ছাত্ররা জুলাই অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় তারা মনে করছে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত দরকার, যে রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী জনতার, বাংলাদেশের মুক্তিকামী ছাত্রদের স্বার্থ হাসিল হবে। সেই লক্ষ্যে আমরা বাংলাদেশ ফার্স্ট, স্টুডেন্ট ফার্স্ট স্লোগানকে সামনে রেখে আমরা জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে একটি নতুন এবং ইউনিক ছাত্রদের পক্ষে ছাত্র সংগঠন ঘোষণা দিতে চাচ্ছি।
ভাই আপনারা জলদি করেন, আপনারা বলেন ভাই।
প্রিয় বন্ধুগণ, আমাদের আজকে এই নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের আমরা যে ঐতিহাসিক মুহূর্তে এসে পৌঁছেছি, সেই ঐতিহাসিক মুহূর্তে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষার্থীদের আমরা প্রতিযোগিতা করছি, সেই প্রতিযোগিতা আমরা স্বাগত জানাই। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের কাঙ্ক্ষিত সংবাদ সম্মেলন শুরু করতে যাব। যারা সাংবাদিক বৃন্দ আছেন,
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধাওয়া পাল্টা ধাওয়া লেগেছে বেসরকারি শিক্ষার্থীর সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে হাতাহাতি চলছে দুই গ্রুপের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন দুই গ্রুপের মধ্যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাতাহাতি চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই গ্রুপের মধ্যে হাতাহাতি চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতেছেন একদিকে নাম প্রকাশ করছে, আরেকদিকে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
একটু জানতে চাচ্ছি আপনাকে তারা কেন গায়ে হাত তুলছে সেই বিষয়ে যদি বলতেন।
আমি ঢাবিতে কেন আসছি?
যে
আমার ঢাবি যা অপরাধ হয়েছে, আজকে প্রাইভেট সংগঠনের কমিটি দেওয়ার কথা, ছাত্র সংগঠনের, বাট তাহলে এখান কি প্রাইভেটে আমরা কিন্তু থাকার অধিকার নাই আমাদের? আমরা কি স্টুডেন্ট না? ঢাবি স্টুডেন্ট সবাই আমাদেরকে হাত দিচ্ছে স্টুডেন্টের গায়ে। আমরা উত্তর থেকে আসছি, প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট আমরা। ওরা সবাই মিলে আমাকে মারছে। এই যে ভাইয়াটা হচ্ছে এখানে ঢাবিতে রাজা ছিল, যে ভাইয়া ছিল, এ ভাইয়া ছিল, গায়ে দিছে, গায়ে দিছে ওনারা আমাদের। আমরা কি স্টুডেন্ট না? আমাদের কেউ তো অধিকার নাই?
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই কমিটিতে সম্মিলিতভাবে সবাই কমিটি থাকতে পারে, শুধু কোন এক পক্ষ কমিটি থাকবে না। ধন্যবাদ।
কিন্তু এইখানে ই করাটা কি ঠিক আপনারা মনে করছেন?
এখানে আমরা আসছিলাম কথা বলার জন্য, দাবি দেওয়ার জন্য। দাবি ওঠানোকে ভুল আমাদের? দাবি ওঠানোর পর তারা আমাদের গায়ে হাত দিছে, ঢাবিয়ানরা।
আপনি কোথা থেকে আসছেন একটু যদি
আপনার পরিচয়,
আমি উত্তরা থেকে পড়াশোনা করি আইইউবিটিতে।
উত্তরে কোন ইউনিভার্সিটি?
আইইউবিটি
এখন কি করবেন আপনারা? কি করবেন এখন?
এখন আপনাদের কি রায়?
এখন আমাদের করণীয় কি? তার গায়ে হাত দিছে আমাদের কর্মসূচি আমরা জানাবো ইনশাল্লাহ।
কর্মসূচি?
অনয় আকাশ। Thank you.
দর্শক, আপনারা দেখতে পেয়েছেন কিছুক্ষণ আগে একদিকে নাম প্রকাশ করছিল, আরেকদিকে বেসরকারি দাবি শিক্ষার্থীদের মধ্যে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। আমরা যে চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। দর্শক, এদিকে দেখছি তর্ক বিতর্ক করছে দুই গ্রুপের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন।
শুনেন, যে গলা শুনেন, যে সবাইকে ধাক্কা দিতেছে তার নাম শুভ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শুভ, শুভ নাম। আমার গলা ধরে ধাক্কা দিছে, এরে ধাক্কা দিছে,
আমার মাত্র ভাই করছে ভাই ধাক্কা দিয়া।
গলা ধরে লাথি মেরে বের করে, এগুলো কি? তার নাম শুভ। এই শুভ নতুন হামলা করতেছে, হামলা করতেছে, তার নাম শুভ।
জোরে।
ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ঢাবির সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ঢাবির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ঢাবির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দর্শক, আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে আহত করেছে বেসরকারি শিক্ষার্থীর মধ্যে যে ঘটনা ঘটেছিল। আপনাকে কে আহত করেছে ভাই একটু বলবেন?
আমাকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ঢাকা মহানগরের বেশ কয়েকটি পোলাপাইন। আমার ভাই আমাকে কখনো মারতে পারে না, এরা সন্ত্রাসী বাহিনী, এরাই আমাকে মেরেছে। কোনো ভাই আমাকে মারতে পারে না। আমি বৈষম্য ছাত্র আন্দোলনের একজন সহ সমন্বয়ক, আমি স্বাস্থ্য উপকমিটির সদস্য, আমি স্টেট ইউনিভার্সিটিতে অধ্যয়নরত, আমি মিশু আলী সুহাস।
আপনার পরিচয়টা একটু বলবেন? আচ্ছা, তারা বলতেছে আপনাদের নাম প্রকাশ করছেন, এইটা তারা দাবি মানছে।
মিশু আলী সুহাস।